চলে এসেছি খানপুকুরের মেলায়। এই মেলাটি নওগাঁ জেলা রানীনগর উপজেলা খানপুকুরে অবস্থিত। এই মেলাটি প্রত্যেক বৈশাখ মাসের এগারো তারিখে অনুষ্ঠিত হয়ে থাকে। এই গ্রাম বাংলার ওই পুরনো ঐতিহ্যকে তুলে ধরে।
গ্রাম বাংলার এই মেলা যেন এক মিলন মেলা, শুধু কেনা বেচাই নয়, আত্মীয় স্বজনের সাথে সাক্ষাৎ করার এক অপূর্ব সুযোগ। আর এই সুযোগে জামাইকেও বিশেষভাবে আপ্যায়ন করা হয়। এই মেলাতে বিনোদনের জন্য রয়েছে চরকি ও নাগরদোলা, রয়েছে হরেক রকম শরবতের দোকান। এই মেলাগুলো গ্রাম বাংলার সংস্কৃতি ও অবিচ্ছেদ্য অংশ। এই মেলাগুলো শুধু বিনোদনের উৎসই নয়, এটি লোক সংস্কৃতির ধারক। এই মেলাগুলো গ্রাম বাংলার ঐতিহ্য ও সংস্কৃতির এক উজ্জ্বল নিদর্শন। এই মেলাকে ঘিরে গ্রামীণ জীবনে এক উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়। এ মেলায় নিকট আত্মীয় স্বজনদের দাওয়াত করে আনা হয়। বিশেষ করে এই মেলায় মেয়ে জামাইদের বিভিন্ন রকমের জিনিসপত্র পাওয়া যায়, যেমন মাছ মিষ্টি, মাটির তৈরি হাঁড়ি পাতিল ও বাচ্চাদের খেলনা, কাঠের তৈরি ঘোড়া ইত্যাদি। এ মেলাতে রয়েছে গ্রামীণ প্রচলনে নানা রকমের নানা স্বাদের বারো ভাজা ও মাখা। ডাল ও পেঁয়াজের মিশ্রণে রয়েছে সুন্দর সুন্দর পেঁয়াজু, যার স্বাদ অতি মুখরোচক ও লোভনীয়। ফুটন্ত তেলে ছাড়ছে পেঁয়াজু পেঁয়াজির কারিগর। রয়েছে লাল পাকা মধু মধু তরমুজ।